কলকাতার ব্যস্ততম রাস্তায় ছেঁড়া শাড়ি আর ভিক্ষার বাটি হাতে বসে থাকা এই মহিলাটিকে দেখলে তাকে অতি সাধারণ ভিখারিনী মনে হবে, কিন্তু তার আসল পরিচয় হল ইনি এশিয়ার অন্যতম ধনী এবং ক্ষমতাশালী সিইও শ্রেয়া সেন, যার হাতে ১০,০০০ কোটি টাকার আলোক গ্রুপের বিশাল সাম্রাজ্যের চাবি। কেন তিনি তার সমস্ত ঐশ্বর্য ছেড়ে এই ভিখারিনীর ছদ্মবেশ নিলেন? এর পেছনের রহস্য বিশ্বাসঘাতকতা আর প্রেমের এক কঠিন পরীক্ষার গল্প, যা আপনাকে চমকে দেবে। নিজের ভালোবাসার সত্যতা প্রমাণ করতে এবং লোভী পৃথিবীর মুখোশ খুলতে শ্রেয়া সেনের এই ভয়ানক নাটকের পরিণতি কি হল তা জানতে শেষ পর্যন্ত দেখুন। কলকাতার নিউ মার্কেট এলাকার গলিগুলো, যা শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবসা এবং মানবতার অসংখ্য গল্পের সাক্ষী, সেদিনও তার চিরপরিচিত ব্যস্ততায় ডুবেছিল। এই গলিগুলোর মধ্যে একটি সাধারণ ছেঁড়া পুরনো সুতির শাড়িতে মোড়া প্রায় ২৫ বছর বয়সী এক মহিলা বসেছিল। তার মুখে ছিল ধুলো আর ক্লান্তির পরত, আর তার চোখ, তার চোখ যা যদি কেউ চিনতে পারত তবে পুরো দেশ স্তব্ধ হয়ে যেত। তিনি ছিলেন শ্রেয়া সেন, আলোক গ্রুপের চেয়ারপারসন, যার সাম্রাজ্য দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলে গণ্য হতো। তিনি ছিলেন এশিয়ার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী মহিলা, কিন্তু আজ তিনি এখানে ভিখারিনী সেজে বসেছিলেন। একটি ভিক্ষার বাটি তার সামনে রাখা ছিল।
শ্রেয়া এই ছদ্মবেশ নিয়েছিলেন কারণ তিনি তার অপার সম্পত্তির কারণে পাওয়া মিথ্যা সম্মান এবং লোক দেখানো ভালোবাসায় ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে এই পৃথিবীতে কেউ কি কোনো স্বার্থ ছাড়াই একজন গরিবকে সাহায্য করে? সত্যিকারের ভালোবাসা কি দারিদ্র্যের আগুনে পুড়ে ছাই হয়ে যায় না? প্রতিটি মুদ্রা যা তার বাটিতে পড়ত তা তার কাছে কেবল একটি ধাতুর টুকরো ছিল না, বরং নিষ্পাপতা এবং দয়ালুতার একটি প্রমাণ ছিল। ধীরে চলমান ভিড়ের কোলাহলে শ্রেয়ার হৃদয় একটি শান্ত হ্রদের মতো ছিল, যা তীরে হওয়া প্রতিটি কম্পন অনুভব করছিল। দুপুর গড়িয়ে আসছিল, তখনই কিছুটা দূর থেকে হাসির তীব্র আওয়াজ এলো। শ্রেয়া মাথা তুলে দেখলেন, একটি ঝকঝকে বিদেশি গাড়ি থেকে দুই যুবক বের হল। তাদের মধ্যে একজন ছিল অর্ণব রায়, শ্রেয়ার কলেজ জীবনের বাগদত্ত। সে একটি মাঝারি মানের ব্যবসায়ী পরিবার থেকে এসেছিল, যে তখন শ্রেয়াকে এই বলে ছেড়ে দিয়েছিল যে, তুমি শুধু একজন ভালো মেয়ে, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়, তুমি আমার ওরা সাথী হতে পারবে না। আজ সে একটি দানি কোট এবং অহংকারে ভরা আত্মবিশ্বাসী হাসি পরিহিত ছিল।
যেমনই অর্ণবের নজর শ্রেয়ার উপর পড়ল, সে হঠাৎ থমকে দাঁড়াল। সে চোখ কচলে দেখল এবং তারপর অট্টহাসিতে ফেটে পড়ল। আরে সচিন, একটু দেখো তো, এ তো শ্রেয়া, সেই শ্রেয়া যে বলতো সে তার বাবার সাম্রাজ্য সামলাবে। আজ দেখো ভিক্ষা চাইছে। অর্ণব তার পকেট থেকে একটি ১০ টাকার নোট বের করে হাওয়ায় ছুড়ে দিল। নে শ্রেয়া, আমার দয়ায় বেঁচে থাক। আমি খুশি যে আমি সঠিক সময় তোমাদের মতো মানুষদের থেকে সম্পর্ক ছিন্ন করে নিয়েছিলাম, না হলে আজ আমার নামের সাথে এক ভিখারিনীর নাম জুড়ত। শ্রেয়ার ঠোঁট কেঁপে উঠল। দারিদ্র্যের আস্তরণের নিচেও তার মুখ ব্যথায় কুকড়ে গেল।
এই অপমান, এই ব্যথা সেই বিলিয়ন বিলিয়ন ডলারের চেয়েও ভারী ছিল যা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা ছিল। সে ধীরে ধীরে বলল, অর্ণব, ভগবান তোমাকে তোমার কর্মের ফল দেবে। অর্ণব আবার হাসল, ফল তো আমি পাচ্ছি জান, আমি খুশি আছি। আর তুমি তুমি রাস্তায় আছো, এটা কর্মের ফল নয়, এটা তোমার ভাগ্য। এই বলে সে তার বন্ধুর সাথে এগিয়ে গেল। তার হাসি বাজারের কোলাহলে মিশে গেল। শ্রেয়া খুব কষ্টে তার চোখে আসা অশ্রু দমন করলেন। ভিক্ষার বাটিতে রাখা মুদ্রার ঝনঝনানি এই অপমানের শব্দকে চাপা দিতে পারছিল না। তখনই কিছু দূরে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তি, যাকে একজন সাধারণ সেলসম্যানের মতো দেখাচ্ছিল, ধীরে ধীরে মাথা নাড়লেন। তিনি ছিলেন শ্রেয়ার সবচেয়ে বিশ্বস্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা ভাস্কর দত্ত। ভাস্কর কাউকে কিছু বুঝতে না দিয়ে শ্রেয়ার কাছে এসে আস্তে করে বলল, চেয়ারপারসন ম্যাডাম, আপনার আদেশ কি?
শ্রেয়ার কণ্ঠে ব্যথা নয়, বরং এক পাথরের মতো সংকল্প ছিল। ভাস্কর, গত এক মাসে যারা ১০৭ জন মানুষ আমার এই ভিক্ষার বাটিতে জিজ্ঞাসা না করে, আমার মর্যাদা না জেনে শ্রদ্ধার সাথে একটিও মুদ্রা দিয়েছে, আমার তাদের সবার তথ্য চাই। ভাস্কর ফাইল বের করার জন্য তার জ্যাকেটের ভেতরে হাত দিল। শ্রেয়া তার আওয়াজ আরও ধীরে করে নিলেন, কিন্তু তার শব্দে কোটি টাকার প্রতিধ্বনি ছিল। ওই ১০৭ জন মানুষের জন্য অবিলম্বে আলোক সাপোর্ট প্ল্যান শুরু করো। প্রত্যেক ব্যক্তিকে কমপক্ষে ১০ কোটি টাকা সহায়তা রাশি দেওয়া হবে। এটি হবে তাদের জীবনের সবচেয়ে কঠিন সময় থেকে বের করে আনার আমার বড় দান। ভাস্কর, আমি সেই মানুষগুলোকে সাধারণ মানবতা থেকে তুলে এই দেশের সবচেয়ে সম্মানিত, সবচেয়ে ধনী নাগরিক বানাতে চাই। যে আমাকে একজন ভিখারিনী জেনেও সম্মান দিয়েছে, তার জানা উচিত দয়ালুতার মূল্য কি হয়। ভাস্কর তৎক্ষণাৎ মাথা নত করে বলল, জি ম্যাডাম, এই কাজ আগামীকাল সকালের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। আপনি প্রথমে কোম্পানির বোর্ড মিটিংয়ের জন্য চলুন। শ্রেয়া তার দাটি মাটিতে রাখলেন এবং তার ছেঁড়া শাড়ি শক্ত করে ধরলেন। হ্যাঁ ভাস্কর, এবার সময় এসেছে এই ভিক্ষার নাটক শেষ করার। এবার দুনিয়াকে দেখতে হবে যে যে শ্রেয়া সেনকে তারা রাস্তায় ফেলে দিয়েছিল সে আসলে কে। কিন্তু আমার পরিচয় এখনও গোপন থাকবে। আমাকে এখনও একজন মানুষকে পরীক্ষা করতে হবে।
কলকাতায় সেই সন্ধ্যায় যখন শ্রেয়া অর্ণবের থেকে অপমান সহ্য করেছিলেন, তার কয়েক ঘন্টা পরে আরও একজন ব্যক্তি নিউ মার্কেট এলাকার সেই সরু গলিগুলোতে সেই একই জায়গায় এলেন। এই ব্যক্তি ছিলেন সায়ন বোস, শ্রেয়ার বাগদত্ত। সায়ন একজন উদীয়মান সৎ আর্কিটেক্ট ছিল, যার উচ্চাকাঙ্ক্ষা বড় ছিল, কিন্তু ব্যাংক ব্যালেন্স ছোট ছিল। শ্রেয়ার সাথে তার বাগদান কয়েক মাস আগেই ঠিক হয়েছিল, যখন শ্রেয়া নিজের পরিচয় প্রকাশ না করে একটি চ্যারিটি ইভেন্টে তার সরলতা এবং চিন্তাভাবনা দেখে মুগ্ধ হয়ে তাকে বেছেছিলেন। সায়নের চোখে শ্রেয়ার জন্য অসীম স্নেহ ছিল, কিন্তু আজ তার মুখে গভীর শোক আর চিন্তা ছিল। সে একটি পুরনো জানালাবিহীন কবাড়ির দরজার কাছে শ্রেয়াকে ছেঁড়া শাড়িতে বসে থাকতে দেখল।
শ্রেয়া, তুমি এখানে এই অবস্থায়? সায়নের কণ্ঠে কম্পন ছিল। শ্রেয়া, যাকে তখনও ভিখারিনীর ছদ্মবেশ বজায় রাখতে হয়েছিল, ধীরে ধীরে মাথা তুললেন। তিনি তার ব্যথায় লুকিয়ে একটি মিথ্যা গল্প শোনালেন। সায়ন, আমার ব্যবসা সবকিছু শেষ হয়ে গেছে। আমার বাবার পুরনো শত্রুরা আমার সব কাগজপত্র আর সম্পত্তি দখল করে নিয়েছে। এখন আমি নিঃস্ব। আমার কাছে শুধু এই একটি ভিক্ষার বাটি আর এই ভাঙা শাড়ি অবশিষ্ট আছে। সায়ন এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। তার মুখে শোকের পরে একটি গভীর বিষণ্ণতা ছেয়ে গেল, কিন্তু বিস্ময় বা ঘৃণার ভাব একেবারেই ছিল না। সেই শ্রেয়ার পাশে মাটিতে বসে তার হাত নিজের হাতে তুলে নিয়ে বলল, শ্রেয়া, তুমি তুমি এসব কি বলছো? সবকিছু কিভাবে? তুমি তো পৃথিবীর সবচেয়ে ধনী। না, এটা জরুরি নয়। শোনো, আমি জানি তুমি আলোক গ্রুপের চেয়ারপারসন ছিলে, কিন্তু আমার কাছে তুমি সবসময় শ্রেয়া, আমার শ্রেয়া। আর আমার ভালোবাসার জন্য এই সম্পদ কখনো কোনো মাইনে রাখত না।
শ্রেয়ার চোখ থেকে, যা এই ছদ্মবেশেও সবসময় সতর্ক থাকত, প্রথমবারের মতো সত্যিকারের অশ্রু ঝরে পড়ল। এটি ছিল তার পরীক্ষার চূড়ান্ত মুহূর্ত। সায়ন তার পকেট থেকে একটি ভাঁজ করা চেক বই বের করল এবং একটি খালি চেকে স্বাক্ষর করে শ্রেয়ার হাতে তুলে দিল। আমি জানি আমার উপার্জন এত বেশি নয় যে তোমার বিলিয়ন বিলিয়ন টাকার ক্ষতিপূরণ দিতে পারে, কিন্তু এটা আমার পুরো জমি জায়গা, আমার সঞ্চয়, আমার ভবিষ্যতের পুঁজি। এটা নাও, এটাকে যৌতুক মনে করো, যা আমি তোমাকে বিয়ের আগে দিচ্ছি। আমাদের সমাজে লোকেরা পুত্রবধূকে যৌতুক দেয়, কিন্তু আমি তোমাকে আমার নবধূ হওয়ার জন্য আমার সব পুঁজি দিচ্ছি। তুমি এটি ব্যবহার করো, মামলা লড়ো, তোমার জীবন ফিরে পাও। শ্রেয়া চেকটি হাতে ধরলেন। তার চোখ অশ্রুসিক্ত ছিল। যদি আমি এই মামলা হেরে যাই সায়ন, যদি আমি চিরকালের জন্য একজন ভিখারিণী হয়ে থেকে যাই, তবে কি তুমি তখনও আমাকে বিয়ে করবে? সমাজে তোমার সম্মান, আমার সাথে থাকতে কি তোমার লজ্জা লাগবে না? সায়ন শ্রেয়ার হাত ধরল এবং তাকে একটি শক্তিশালী আশ্বাস দিল। শ্রেয়া, আমি তোমাকে একটা কথা স্পষ্ট করে বলি, আমার স্বপ্ন কখনো বিলিয়ন বিলিয়ন টাকার সম্পদ নিয়েছিল না। আমার স্বপ্ন সবসময় তোমার সাথে একটি সত্যিকারের ঘর তৈরি করার ছিল, যেখানে সম্মান আর ভালোবাসা থাকবে। তুমি যদি ভিখারিনীও হও, আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করব। আমি সেই দিন তোমার সাথে একটি ছোট্ট ঝুপড়িতে থাকতে প্রস্তুত, যেদিন আমি কোনো মহলে তোমাকে ছাড়া থাকব। আমি তোমার সম্মানের জন্য লড়ব, আমি তোমার সাথে থাকব। দুনিয়াকে যা বলতে হয় বলুক। আমাদের বিয়ে আগামী সপ্তাহে ঠিক করা আছে, আর তা হবেই। তুমি ছেঁড়া শাড়ি পরো বা ভিক্ষার বাটি নিয়ে এসো। এই কথা শুনে শ্রেয়ার মনে হল যেন তিনি পৃথিবীর সবচেয়ে বড় ধন পেয়ে গেছেন। তার বহু বছরের অনুসন্ধান আজ সম্পূর্ণ হল। তিনি সেই মানুষটিকে পেলেন যার কাছে সম্পদ নয়, মানবতা মাইনে রাখত।
পরের মুহূর্তে সায়ন দাঁড়ালো এবং তার পকেট থেকে তার বাবার পুরনো ঘড়িটি বের করল। শ্রেয়া, এই ঘড়িটি আমার বাবার স্মৃতিচিহ্ন, এটিকে রাখো।
এটি তোমাকে আমার পক্ষ থেকে বিয়ের একটি ছোট উপহার। তুমি এর মাধ্যমে আমার পরিচয় মনে রাখবে। আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। এই কথা বলে সে শ্রেয়াকে জড়িয়ে ধরল এবং যাওয়ার আগে তার ভিক্ষার বাটিতে তার পকেটে রাখা শেষ ৫-৬ টাকার নোটটি রাখল। শ্রেয়া দূরে চলে যাওয়া সায়নকে দেখলেন। তিনি তৎক্ষণাৎ ভাস্করকে ফোন করলেন, ভাস্কর, অবিলম্বে আমাদের আইনি বিভাগকে সক্রিয় করো। সায়নকে তার বিশ্বস্ততার পুরস্কার দেওয়া উচিত। কলকাতার বাইরের এলাকায় যে স্বর্ণকমল প্রজেক্ট আছে, যার মূল্য ১০,০০০ কোটি টাকা, তার সব আইনি নথি গোপনে প্রস্তুত করো। আমি সেই প্রজেক্টটি যৌতুক হিসাবে সায়নের নামে করতে যাচ্ছি। সায়নের বিশ্বস্ততার পরীক্ষা শেষ হয়েছিল, কিন্তু এখন আসল নাটক শুরু হবার বাকি ছিল। শ্রেয়া জানতেন যে আসল সংগ্রাম বাইরে নয়, বরং সায়নের পরিবারের মধ্যে হবে। শ্রেয়া এবং সায়নের বিয়ের তারিখ কাছাকাছি এসেছিল, কিন্তু একদিন আগে সায়নের বাড়িতে উত্তেজনার পরিবেশ বিরাজ করছিল। তার মা দীপা দেবী এবং তার ছোট ভাই নিরুপম একপাশে বসে কানাকানি করছিল। দীপা দেবীর হাতে সেই ভিডিওটি ছিল যা অর্ণব শ্রেয়ার ভিক্ষা চাওয়ার সময় তুলেছিল এবং যা এখন ব্যাখানবাজ বিলিনিয়ার হল ভিখারিনী শিরোনামে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছিল।
দীপা দেবীর মুখ লাল ছিল। তিনি তার সম্মানের চিন্তায় ছেলের উপর চিৎকার করা শুরু করলেন, সায়ন, আমি সমাজকে কি বলবো? আমি লোকদের বলেছিলাম যে আমার পুত্রবধূ আলোক গ্রুপের মালকিন, আর এখন এই ভিখারি, এই রাস্তার মেয়ে আমার পুত্রবধূ হয়ে আসবে। আমরা প্রতিবেশীদের কি মুখ দেখাবো? সায়ন তার মাকে শান্ত করার চেষ্টা করল, মা, সে আমার স্ত্রী হতে যাচ্ছে, তার সম্পত্তিতে আমার কোনো যায় আসে না, আমি তার সত্যকে ভালোবাসি। নিরুপম তৎক্ষণাৎ মাঝখানে বাধা দিল, সত্য দাদা? তার সত্য হল যে সে নিঃস্ব। আপনি তার জন্য সব টাকা দিয়ে এসেছেন। আপনি একজন আর্কিটেক্ট, কোনো সাধু নন। আমাদের টাকা চাই, সম্মান চাই। আপনি যদি সেই ভিখারিনীকে বিয়ে করেন তবে আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে। দীপা দেবী তার ছেলের প্রতি সমস্ত স্নেহ দূরে সরিয়ে দিয়ে তার চূড়ান্ত সিদ্ধান্ত শোনালেন, বাস, অনেক হয়েছে নাটক। আমি সিদ্ধান্ত নিয়েছি, এই বিয়ে ভেঙে যাবে। তিনি তৎক্ষণাৎ শহরের এক বড় কয়লা ব্যবসায়ীর মেয়ে শ্রীমতী তনুশ্রীর সাথে যোগাযোগ করলেন, যে সায়নকে বিয়ে করার জন্য মরিয়া ছিল। দীপা দেবী তনুশ্রীর সাথে কথা পাকা করলেন এবং বললেন যে তিনি সায়নের বিয়ে শ্রেয়ার সাথে বাতিল করাচ্ছেন। সায়ন প্রতিবাদ করলে দীপা দেবী তার ছেলের মোবাইল মাটিতে আছড়ে ভেঙে দিলেন, যাতে সে শ্রেয়ার সাথে যোগাযোগ না করতে পারে। তারপর দীপা দেবী নিজেই একটি ভাড়া করা ফোন থেকে শ্রেয়াকে কল করলেন। শ্রেয়া খুব শান্তভাবে ফোন ধরলেন। দীপা দেবীর কণ্ঠে কৃত্রিম মিষ্টতা এবং ঘৃণা দুটোই ছিল। শ্রেয়া বেটি, আমি দীপা বলছি। শোনো, আমি খুব লজ্জিত, কিন্তু সায়ন, হ্যাঁ, সে সিদ্ধান্ত নিয়েছে যে সে তোমাকে বিয়ে করবে না। শ্রেয়ার হৃৎপিণ্ড এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার মনে হল তার পরীক্ষায় কোনো চিড় ধরল না তো।
আন্টি, আপনি কি বলছেন? সায়ন তো আমাকে কথা দিয়েছিল। দীপাদেবী মিথ্যার জাল বুনতে শুরু করলেন। বেটি, সে খুব লজ্জিত। সে এখন এই কথাটা সহ্য করতে পারছে না যে তার স্ত্রী একজন ভিখারিণী হবে। কাল সমাজে তার কি সম্মান থাকবে? সে কাঁদতে কাঁদতে বলল যে তার সম্মান প্রিয়, তাই সে এই বিয়ে ভাঙছে। সে আমাকে বলেছে যে তুমি তাকে ভুলে যাও।
এই মিথ্যা শ্রেয়ার হৃদয়ে হাতুড়ির মতো আঘাত করল। তিনি তৎক্ষণাৎ বুঝলেন যে এটি সায়নের সিদ্ধান্ত হতে পারে না, এটি তার মায়ের লোভ এবং ভয়। শ্রেয়া তার কণ্ঠস্বর দৃঢ় করলেন এবং বললেন, ঠিক আছে আন্টি, আমি বুঝেছি। আমি আগামীকাল সকালে ঠিক 11টায় আপনার দরজায় আসব। আমাকে সায়নের সাথে মুখোমুখি কথা বলতেই হবে। দীপাদেবী স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মনে হল শ্রেয়া ভয় পেয়ে গেছেন। হ্যাঁ, অবশ্যই বেটি, কিন্তু তাড়াতাড়ি এসো, কারণ তারপরে তো আমরা আমাদের নতুন সম্পর্ক, মানে কিছু জরুরি কাজে ব্যস্ত হয়ে যাব। শ্রেয়া ফোন রাখলেন। তার চোখে এখনও অশ্রু নয়, বরং এক বিলিয়নারের ক্রোধের শিখা ছিল। তিনি জানতেন যে এখন ভিখারিনীর নাটক শেষ, এখন তাকে তার আসল শক্তি দেখানোর সময় এসেছে। সেই রাতে শ্রেয়া তার সহযোগী ভাস্করকে একটি আদেশ দিলেন, ভাস্কর, আগামীকাল সকাল 11টায় আমার নামের শক্তিকে পৃথিবীর সামনে তুলে ধরো। সব আইনি, আর্থিক এবং নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুত রাখো। আজ রাতে এই দেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা আমার বিয়েতে অতিথি হয়ে আসবেন। পরের দিন সকাল 11টায় দীপাদেবীর বাড়ির বাইরে এক অদ্ভুত নীরবতা এবং তারপর হঠাৎ জোরদার উত্তেজনা শুরু হলো। বাড়ির বাইরে প্যান্ডেল লাগানো ছিল, যেখানে তনুশ্রী এবং সায়নের বিয়ের অনুষ্ঠান শুরু হওয়ার কথা। দীপাদেবী এবং নিরুপম অহংকারে ফুলে উঠছিলেন, কারণ শহরের বড় কয়লা ব্যবসায়ী মল্লিক মশাই এবং তার মেয়ে তনুশ্রী অনেক নগদ অর্থ এবং গয়না নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিলেন।
ঠিক তখনই রাস্তায় দূরে একটি কালো দাগ দেখা গেল, যা ধীরে ধীরে বিশাল হয়ে উঠল। এটি একটি নয়, বরং লাক্সুরিয়াস মার্সিডিজ, BMW এবং অডির মতো বিদেশি গাড়ির এক অন্তহীন কনভয় ছিল, যা ভারতীয় রাস্তায় খুব কমই দেখা যায়। প্রতিটি গাড়ির সামনে একটি সাইরেন বাজছিল এবং তাদের কাজ পুরোপুরি কালো ছিল। দীপা দেবী এবং মল্লিক মশাই প্রথমে উত্তেজিত হলেন, বা মনে হচ্ছে কোনো খুব বড় মানুষ আমাদের বিয়েতে এসেছেন। ঠিক সেই সময় শ্রেয়া এখনও তার পুরনো ছেঁড়া সুতির শাড়িতে একা বাড়ির গেটে পৌঁছালেন। তার চোখে কোনো ভয় ছিল না, বরং একটি শান্ত অটল আত্মবিশ্বাস ছিল। তুমি এখানে কেন এসেছ? সায়ন তোমার সাথে বিয়ে ভেঙে দিয়েছে, দীপা দেবী ঘৃণা ভরে বললেন। শ্রেয়া তার কণ্ঠস্বর নিয়ন্ত্রণ করে বললেন, আন্টি, আমাকে সায়নের সাথে একবার কথা বলতে হবে। আমি জানি যে এটি তার সিদ্ধান্ত নয়।
দীপাদেবী কোনো উত্তর দেবার আগেই গাড়ির কনভয় দরজায় এসে থামল। প্রথম গাড়ি থেকে একজন ব্যক্তি বেরোলেন। তিনি ছিলেন ভাস্কর, শ্রেয়ার সিইও, যিনি তৎক্ষণাৎ তার পুরনো সেলসম্যানের ছদ্মবেশ ত্যাগ করে একটি ঝকঝকে স্যুট পরলেন। দ্বিতীয় গাড়ি থেকে বেরোলেন মিস্টার সিং, যিনি ভারতের সবচেয়ে বড় অটোমোবাইল টাইকুন ছিলেন। তৃতীয় গাড়ি থেকে শ্রীমতী গোয়েঙ্কা, যিনি আলোক গ্রুপের ভাইস প্রেসিডেন্ট এবং দেশের প্রধান ব্যাংকার বলে গণ্য হতেন। একে একে দেশের শীর্ষ শিল্পপতি, রাজনৈতিকবিদ এবং আর্থিক বিশেষজ্ঞরা শ্রেয়ার পিছনে দাঁড়াতে শুরু করলেন। দীপাদেবীর মুখ হাঁ হয়ে গেল। এসব কি? এই লোকেরা, এরা এখানে কেন এসেছেন? ভাস্কর এক পা এগিয়ে গিয়ে একটি ঘোষণা করলেন, ম্যাডাম দীপা দেবী, আমি ভাস্কর, আলোক গ্রুপের মুখ্য নির্বাহী কর্মকর্তা। এই সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা এই কোম্পানির বোর্ড সদস্য এবং সহযোগী, যারা এখানে শ্রেয়া সেন, আমাদের চেয়ারপারসন ম্যাডামের বিয়েতে যোগ দিতে এসেছেন। এই কথা শুনে বিয়ের প্যান্ডেল, যেখানে তনুশ্রী এবং মল্লিক মশাই উপস্থিত ছিলেন, স্তব্ধ হয়ে গেল। দীপাদেবীর পা কাঁপতে শুরু করল। শ্রেয়া ধীরে ধীরে তার ছেঁড়া শাড়ি মাটিতে ফেলে দিলেন। তার নিচে তিনি একটি দামি বেনারসি সিল্কের শাড়ি পরিহিতা ছিলেন, যার গয়না বিলিয়ন বিলিয়ন টাকার সম্পদ দেখাচ্ছিল। ইনি ভিখারিনী ছিলেন না, ইনি ছিলেন আলোক গ্রুপের শেরনি, সিংহে। শ্রেয়ার নজর অর্ণবের উপর পড়ল, যে ভিড়ের মধ্যে কোথাও লুকানোর চেষ্টা করছিল। শ্রেয়া সরাসরি অর্ণবের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, অর্ণব রায়, তুমি বলেছিলে আমি একজন ভিখারিনী। তুমি আমার অপমানের ভিডিও তৈরি করছিলে। ভাস্কর, তোমার কোম্পানিতে দুর্নীতি এবং আমার নামের অপব্যবহার করার জন্য অর্ণবকে এই মুহূর্তে তার পুরো সম্পত্তি বাজেয়াপ্ত করে কোম্পানি থেকে বের করে দাও। আমি তাকে শুধু এই জন্য ক্ষমা করেছিলাম কারণ আমি তাকে আরও একটি সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু সে আমার স্বামীকে নিচু দেখানোর চেষ্টা করেছে।
ভাস্কর তৎক্ষণাৎ তার আইনজীবীদের ইশারা করলেন এবং অর্ণবের হুঁশ উড়ে গেল। সে চিৎকার করতে লাগল, না শ্রেয়া, আমি ক্ষমা চাইছি। মল্লিক মশাই এবং তনুশ্রী তৎক্ষণাৎ তাদের সব গয়না প্যাক করলেন এবং চুপচাপ সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করতে লাগলেন, কিন্তু শ্রেয়া তাদের থামালেন। শ্রেয়া দীপাদেবীর দিকে মুখ ফেরালেন। তার মুখে দুঃখ এবং দৃঢ়তার মিশ্রণ ছিল। আন্টি, যে ভিখারিনীকে আপনি লজ্জার কারণ বলছিলেন, সে আসলে এশিয়ার সবচেয়ে ধনী মহিলা। যে বিশ্বস্ততাকে আপনি লাথি মেরে প্রত্যাখ্যান করলেন, তা ১০,০০০ কোটি টাকার সম্পত্তির সমান ছিল, যা আমি গোপনে আপনার ছেলের নামে করে দিয়েছিলাম। তিনি ভাস্করকে কাগজপত্র দিতে আদেশ দিলেন, কিন্তু তৎক্ষণাৎ তাকে থামালেন। না, থামো, এখন এই কাগজপত্র দেওয়া হবে না। আপনি
আপনি আমার স্বামীকে প্রতারক বলেছেন, আপনি আমার ভালোবাসাকে ছোট করেছেন, আপনি লোভের বশে আমার আর সায়নের সম্পর্ক ভাঙার চেষ্টা করেছেন। এখন দেখুন, এই সম্পদের সামনে আপনার মিথ্যে সম্মানের কি হয়। প্যান্ডেলে মৃতের মতো নীরবতা ছেয়ে গেল। দীপাদেবী এবং নিরুপম মাটিতে লুটিয়ে পড়লেন। তাদের মুখে একটিই ভাব ছিল, লজ্জা এবং ভয়ানক অনুতাপ। কয়লা ব্যবসায়ী মল্লিক মশাই এবং তার মেয়ে তনুশ্রী, যাদের সব স্বপ্ন এক মুহূর্তে ভেঙে গিয়েছিল, এখন শ্রেয়ার সামনে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। শ্রেয়া তার কণ্ঠস্বরকে ধীর কিন্তু অত্যন্ত গুরুতর রাখলেন, যেমন কোনো বিচারক তার চূড়ান্ত রায় শোনাচ্ছেন। তার চোখ সরাসরি দীপাদেবীর লোভী মুখের উপর স্থির ছিল। দীপাদেবী, আপনি সবসময় সম্পদের পুজো করেছেন, কিন্তু আপনি এটা বোঝেননি যে আসল সম্পদ হল মানবতা এবং বিশ্বস্ততা। আজ আপনার ছেলে আমার পরীক্ষায় পাশ করে ১০,০০০ কোটি টাকার সম্পত্তি জিতেছিল, আর আপনি আপনার লোভের কারণে সেই সম্পত্তি এক মুহূর্তে হারিয়ে দিলেন। আমি আপনাকে এবং নিরুপমকে আপনার ছেলের বিয়েতে যোগ দেওয়ার অনুমতি দিচ্ছি, কিন্তু এখন আপনারা এক পয়সাও পাবেন না। আপনাদের এটা সবসময় মনে থাকবে যে আপনি আপনার জবান এবং ছেলের সুখকে কত দামে বিক্রি করেছেন। এই কথা শুনে নিরুপম জোরে কেঁদে উঠল। ভাবি, আমাদের ক্ষমা করে দিন, আমরা লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম।
শ্রেয়া কোনো উত্তর দিলেন না। তিনি ভাস্করকে ইশারা করলেন এবং ভাস্কর সায়নকে সেখানে আনার জন্য এগিয়ে গেল, যে এই পুরো নাটক থেকে সম্পূর্ণভাবে অজানিত ছিল, কারণ তাকে একটি ঘরে বন্ধ করে রাখা হয়েছিল। সায়নকে যখন সেখানে আনা হলো, তখন সে তার চোখকে বিশ্বাস করতে পারল না। চারপাশে দেশের সবচেয়ে ধনী মানুষ, পুলিশ নিরাপত্তা এবং মাঝখানে একটি দামি শাড়িতে মোড়া মহারানীর মতো দাঁড়িয়ে থাকা শ্রেয়া। সায়ন তৎক্ষণাৎ শ্রেয়ার দিকে ছুটে গেল। সে সম্পদ বা শক্তি দ্বারা প্রভাবিত হয়নি, বরং এই কারণে হয়েছিল যে তার বাগদত্তাকে কতটা অপমান সহ্য করতে হয়েছিল। শ্রেয়া, তুমি সত্যিই চেয়ারপারসন? শ্রেয়ার চোখে আবার ভালোবাসা এবং নম্রতা ফিরে এলো। হ্যাঁ সায়ন, আমি আলোক গ্রুপের শ্রেয়া। আমি গত এক মাস ধরে একজন ভিখারিনীর নাটক করছিলাম, যাতে আমি জানতে পারি যে এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা এবং আসল মানবতা কোথায় আছে। অর্ণব আমাকে লাথি মেরেছিল, কিন্তু তুমি আমাকে তোমার সব জমানো পুঁজি দিয়ে দিয়েছিলে। তুমি আমাকে তখনও তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলে, যখন আমি সব কিছু হারিয়েছিলাম। সায়নের চোখে জল এসে গেল। শ্রেয়া, আমার এই সম্পদের কোনো পরোয়া নেই। আমার শুধু এই কথাতেই খুশি যে আমি তোমার পরীক্ষায় পাশ হয়ে গেছি। আমি তোমাকে ভালোবাসি শ্রেয়া।
শ্রেয়া হেসে তার হাত বাড়ালেন এবং আর আমি সায়ন, তোমাকে আজ এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানাবো। আর কোনো নাটক নয়, আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হয়।
প্যান্ডেলে উপস্থিত সব গণ্যমান্য ব্যক্তিরা জোরে করতালি দিলেন। ভাস্কর সবার সামনে ঘোষণা করলেন যে সায়ন বোসকে আনুষ্ঠানিকভাবে আলোক গ্রুপের বোর্ডের একটি অংশ করা হলো এবং তিনি স্বর্ণকমল প্রজেক্টের মালিক হবেন, যা তিনি এখন তার স্ত্রীর পক্ষ থেকে ত্যাগ এবং বিশ্বস্ততার উপহার হিসাবে গ্রহণ করবেন। দীপাদেবী এবং নিরুপম হয়তো সম্পত্তি হারিয়েছেন, কিন্তু এখন তারা উপলব্ধি করলেন যে তারা সম্পদ থেকে অনেক বড় একটি ধন পেয়েছেন, একজন সত্যিকারের পুত্র এবং একজন পুত্রবধূ যার চরিত্র সোনার চেয়েও খাঁটি ছিল। মল্লিক মশাই এবং তনুশ্রীকে কিছু না বলে সেখান থেকে চলে যেতে হলো। তাদের লোভ তাদের লজ্জিত করে দিয়েছিল। গল্পের শেষ হয় একটি সাধারণ কিন্তু জমকালো ভারতীয় বিয়ে দিয়ে। শ্রেয়া এবং সায়ন আগুনের চারপাশে সাত পাক নেন, একে অপরের হাত ধরে। শ্রেয়া জানতেন যে তিনি তার সম্পদের আসল উত্তরাধিকারী পেয়ে গেছেন এবং সায়ন তার স্বপ্নের সত্যিকারের সঙ্গী পেয়ে গেছেন। এই গল্পটি শুধু সম্পদের নয়, বরং বিশ্বাস, ত্যাগ এবং একটি অটুট সম্পর্কের বরদানের গল্প, যা একটি ভিক্ষার বাটি থেকে শুরু হয়ে 1 বিলিয়ন বিলিয়ন টাকার সিংহাসন পর্যন্ত পৌঁছেছিল।